আমরা যদি প্রাকৃতিকভাবেই আমাদের পাখিগুলোকে হেলদি রাখতে চাই বা পাখির যে বাচ্চাগুলো ফোটে সেই বাচ্চাগুলোকেও হেলদি রাখতে চাই, তাহলে আমাদের 4টা খাবার অবশ্যই পাখিকে দিতে হবে এবং এটা সব সময় দেওয়া যাবে। পাখির বাচ্চা ফুটলেও দেওয়া যাবে, পাখির বাচ্চা না ফুটলেও দেওয়া যাবে। তো কি সেই 4টা খাবার সেই বিষয়টা জানাবো। এবং আমি সাধারণত এই 4টা খাবার একসাথে মিশিয়ে দেই, যাতে করে আমার সময়ের অপচয় কম হয় এবং বারবার পাখিকে খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। আমি একসাথে মিশিয়ে দিই এবং এটা রেগুলার দেওয়ার চেষ্টা করি। তো সেই 4টা খাবারের মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে সফটফুড। এটা আমি পাখিকে রেগুলার দিই, তাতে করে আমার পাখির যেরকম হেলথ এবং ফিটনেস সুন্দর থাকে, ঠিক তেমনই পাখির বাচ্চার গ্রোথও কিন্তু খুবই ভালো আসে। আর এর সাথে সাথে কলমি শাক পাখিকে অবশ্যই দিতে হবে, বিশেষ করে এই গরমের সময়টাতে বা বর্ষার সময়টাতে, যেই সময় কলমি শাক খুব বেশি পাওয়া যায়। কলমি শাক পাখির জন্য খুবই উপকারী। যতগুলা শাক আছে তার মধ্যে কলমি শাক হচ্ছে বেস্ট এটা পাখির জন্য। এটা পাখির জন্য খুবই বেশি সুইটেবল, মানে এটা খাওয়াইলে পাখির অন্যরকম কোনো সমস্যা হয় না বা পাতলা পায়খানা, পেট খারাপজনিত কোনো সমস্যা হয় না। এটা সব সময় যে কোনো সিজনে পাখির জন্য উপযোগী। তো এই শাকটা আপনারা অবশ্যই পাখিকে দেবেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে এবং ফাইবার রয়েছে, যেটা কিনা পাখির জন্য খুবই দরকারি। আর এর পাশাপাশি আরেকটা পুষ্টিকর খাবার, সেটা হচ্ছে সজনে পাতা। কাঁচা সজনে পাতা যদি পাখিকে আপনি দিতে পারেন সপ্তাহে 3 থেকে 4 দিন, তাহলে আর এক্সট্রা করে কখনোই পাখিকে ক্যালসিয়ামের কোর্স করানোর প্রয়োজন পড়বে না। আমরা আলাদাভাবে যে ক্যালপ্লেক্স বা পিবি ক্যালপ্লাস এইগুলা দিয়ে পাখিকে ক্যালসিয়াম বুস্ট করাই বা ক্যালসিয়ামের কোর্স করাই ব্রিডিংয়ের পূর্বে, তো এগুলার আর কোনো প্রয়োজন পড়বে না যদি আপনি এই কাঁচা সজনে পাতা সপ্তাহে 3 থেকে 4 দিন পাখিকে খুবই অল্প পরিমাণে হলেও দিতে পারেন তাহলে। তো এটা আমি চেষ্টা করি সপ্তাহে 3 থেকে 4 দিন দেওয়ার। সব ফুডের সাথে আমি দিই খুবই অল্প পরিমাণে, বেশি পরিমাণে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবং এরপরে আছে হচ্ছে কাঁচা ছোলা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা ছোলা, যেটা আমার পাখিগুলা খুব বেশি পছন্দ করে। ককাটেল পাখি তো এটা সুপার ফুড বলা চলে, কারণ ককাটেল এটা ছাড়া কোনোভাবেই আপনি বড় করতে পারবেন না এই কাঁচা ছোলা ছাড়া। আর তার সাথে সাথে আমার লাভবার্ডগুলোকেও আমি এই কাঁচা ছোলা খাওয়াই খুব ছোটো থেকেই, আর তারাও বেশ খুব ভালোভাবেই খায়। আর এই কাঁচা ছোলা খুবই পুষ্টিকর, যেটা মানে বলে বোঝানোর মতো না। এই কাঁচা ছোলাটা আমি আগের দিন রাতে ভিজায় রাখি সাদা পানিতে, এবং পরের দিন সকালে এটা 2-3 বার ভালোভাবে পরিষ্কার করে ধুই আমি। ধোয়ার পরে এটা সব ফুডের সাথে একসাথে মিশাই দিই। আর শাক সবজি যেইগুলো দেখলেন আপনারা, এইগুলো এখন ভালোভাবে কেটে দিতে হবে, এটা কিন্তু পুরাপুরি দেওয়া যাবে না। এটা যদি এভাবে গোটা দেই তাহলে কিন্তু পাখি নষ্ট করে, অনেকটা খায় অনেকটা অংশ কিন্তু ফেলে দেয় বা এটা বাসায় নিয়ে যায় নেস্টিং করার জন্য। তো এইভাবে না দিয়ে এটা যদি আমি কুচি কুচি করে কেটে দিই তাহলে কিন্তু পাখি এটা নষ্ট করতে পারবে না, পুরোটাই কিন্তু পাখি খেয়ে ফেলবে।
তো আমি আগে এইগুলা কেটে নিই, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আর আমি ভিডিওর প্রথমে বলেছিলাম আপনাদেরকে যে আমি সাধারণত এই চারটা আইটেম একসাথে মিক্স করে দেওয়ার চেষ্টা করি, তাতে করে আমার সময়ের অপচয় কম হয় এবং বারবার পাখির খাঁচায় দেখা যায় খাবার দেওয়ার জন্য যাওয়া আসার প্রয়োজন পড়ে না। আমি একবারে সকালবেলা দিয়ে দিই, এটা দুপুরের আগে আমি বের করে ফেলে দিয়ে সিড মিক্স দিয়ে দিই। তো এই যে এটা আমি কেটে নিয়েছি, শাকগুলো কেটে নিয়েছি, সাথে সজনে পাতাগুলো কেটে নিয়েছি। আর তারপরে যে সজনে পাতার ডাঁটাগুলো আছে এগুলো কিন্তু মোটেও ফেলে দিবেন না, এগুলো আপনারা পাখির খাঁচায় দিয়ে দিবেন। পাখি এগুলো কিন্তু কামড়িয়ে কামড়িয়ে খাবে এবং এটাও বেশ উপকারী পাখির জন্য। তো এটা এখন নিয়ে আমরা পাখির এভিয়ারিতে যাব এবং পাখিকে এগুলা দিয়ে দেবো। আর সাধারণত যেই পাখিগুলাই সফটফুড খেয়ে অভ্যস্ত থাকে এগুলা কিন্তু এমনিতেই তার বাচ্চাগুলোকেও খুব ভালোভাবে সফটফুড খাওয়ায়। আর যেই পাখিগুলো আগে থেকে সফটফুড মানে খাওয়ানোর অভ্যাস নাই সেইগুলা কিন্তু তেমন একটা নিজেও খায় না, তার বাচ্চাকেও খাওয়াতে চায় না। তো এটা কিন্তু খুবই বড় একটা সমস্যা যে আপনারা ছোটো থেকে পাখিগুলোকে অভ্যাস করবেন পাখিকে এই সফটফুড খাওয়ানোর, তাতে করে পাখিরও যেমন হেলথ ভালো থাকবে, পাখির বাচ্চাও কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, কোনো রকম দেখা যায় যে হেলথের ইস্যু বা দুর্বল হয়ে মারা যাবে না, পাখির হেলথগুলো কিন্তু খুব ভালো থাকবে। তো এই ছিল আজকের ভিডিওর মূল টপিক, যে চারটা খাবারের কথা বললাম। প্রথমটা হচ্ছে সফটফুড, দ্বিতীয়টা হচ্ছে কি কলমি শাক, আর তৃতীয়টা হচ্ছে সজনে পাতা, কাঁচা সজনে পাতা সবথেকে ভালো, আর 4 নম্বরটা হচ্ছে কাঁচা ছোলা। তো এই চারটা খাবার আপনারা পাখিকে সপ্তাহে অন্ততপক্ষে 3 থেকে 4 দিন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।